This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রয়েছে রোহিঙ্গা ভোটারের নাম, এই অভিযোগ করেছিলেন Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীর অভিযোগ কি তাহলে সঠিক? তার কারণ সেই অভিযোগেই শিলমোহর দিয়ে দিল ঠাকুরবাড়ির এক সাংসদ, বিজেপির সাংসদ Shantanu Thakur. উত্তাল হয়ে উঠেছে ঠাকুরবাড়ি। কেন, কি ধরনের কথাবার্তার জন্য ঠাকুরবাড়ি উত্তাল হলো? শুভেন্দু অধিকারীর কথাতে কেনই বা শিলমোহর লাগলো Shantanu ঠাকুরের বার্তার মাধ্যমে, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বেশি দিন হয়নি, মাত্র দুদিন আগের ঘটনা। আপনারা দেখতে পেয়েছেন যে Shantanu Thakur আর সুব্রত ঠাকুর দুই ভাইয়ের মধ্যে, একজন সাংসদ একজন বিধায়ক, দুই ভাইয়ের মধ্যে লড়াই তুঙ্গে। Shantanu ঠাকুরের সংগঠন ছেড়ে বেরিয়ে এসে একই নামের আলাদা সংগঠন খুলেছে সুব্রত ঠাকুর, এবং যেই সংগঠনের প্রধান উপদেষ্টা হয়েছে Suvendu Adhikari, বিরোধী দলনেতা। সেই শুভেন্দু অধিকারীর অভিযোগেই শিলমোহর দিচ্ছে কে? সুব্রত ঠাকুরের ভাই Shantanu Thakur, যে সুব্রত ঠাকুরের এই মুহূর্তে প্রবল প্রতিপক্ষ মতুয়া গোষ্ঠীর মধ্যে। Suvendu Adhikari অভিযোগ করেছেন যে বাংলার ভোটার তালিকায় রোহিঙ্গাদের নাম আছে, লাখ লাখ রোহিঙ্গার নাম আছে, 1 কোটি রোহিঙ্গার নাম আছে, সেই সমস্ত নাম বাদ যাবে, ফলে বাংলায় SIR করতেই হবে এবং সেই 1 কোটি রোহিঙ্গার নাম বাদ চলে গেলে বিজেপিকে ক্ষমতায় আসা থেকে আর কেউ আটকাতে পারবে না, শুভেন্দু অধিকারীর দাবি। সেই দাবিতেই মান্যতা দিচ্ছে কে? মান্যতা দিচ্ছে Shantanu Thakur. কেন? তার আগে দেখা যাক মতুয়ারা কি বলছে। তার কারণ এই SIR এর ফলে মুসলমানদের কি হবে বা রোহিঙ্গাদের কি হবে সেটি অনেক পরের বিষয়। সবার আগে যেই জিনিসটি মতুয়ারা বুঝতে পারছে যে এই SIR হলে সব থেকে বেশি বিপদে পড়বে, নাগরিকত্ব নিয়ে প্রশ্নের চিহ্নের মুখে পড়বে মতুয়ারা। সেই মতুয়ারা হুঙ্কার দিচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহের উদ্দেশ্যে। তারা কি বলছে সেটা আগে শুনি।
আপনাকে বলছি, আপনি নরেন্দ্র মোদী অবৈধ। একটা ভোট যদি কাটা যায় বাংলা থেকে একটা ভোট আপনাকে নিতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে রক্ত দেওয়া, প্রথম আমি দেব, কিন্তু আমার বাংলার মানুষকে চোখের জল ফেলতে দেব না, মতুয়াদের চোখের জল ফেলবে না। আজকে আপনি শুনে নিন, হরিবল, আপনাকে বলছি দিল্লিতে অবৈধ ভোট নিয়ে মন্ত্রিত্ব থেকে নেমে আসুন। আধার কার্ড, ভোটার কার্ড গ্রহণ করবেন, তবে বৈধভাবে চেয়ারে বসবেন। নরেন্দ্র মোদী আপনাকে বললাম, অমিত শাহ আপনাকে বললাম, আপনি আর একবার কান খুলে শুনুন, আমার আধার কার্ড, ভোটার কার্ড যদি অবৈধ হয়, আপনি নরেন্দ্র মোদী অবৈধ।
আমরা মতুয়ারা বাংলায় যারা আছে কেউ আপনাকে মানেনি, মানবেন না। যদি আধার কার্ড অবৈধ হয় তাহলে মোদি অবৈধ, যদি ভোটার কার্ড অবৈধ হয় অমিত শাহ অবৈধ। এই অবৈধের কথা নিয়ে আমরা মতুয়ারা সময় নষ্ট করি না। আমরা যেখানে ছিলাম, আছি, থাকবো। একটা ভোট যদি কাটা যায় মোদিকে আর কৈফিয়ত দিতে হবে। বাংলার বুকে মতুয়ারা কি করতে পারে, মোদিকে হুঁশিয়ার করে দিলাম। আপনি আর একবার শুনুন, আপনাকে 3 মাস আগে একবার বার্তা দিয়েছি, আপনার শান্তনু টাকা নিয়ে মতুয়া কার্ড, হিন্দুত্ব কার্ড দিয়েছে। তাই আমরা ভোট কাটতেও দেবো না, তুলতেও দেবো না। আমরা যেখানে আছি সেখানেই থাকবো। কেন বিজেপি খেলা করছেন? আপনি একবার খেলবেন আর একবার নাচাবেন, আপনি কি ভাবিছেন? নরেন্দ্র মোদী আপনাকে বলছি, একটা ভোট যদি কাটা যায় বাংলা থেকে একটা ভোট আপনাকে নিতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে রক্ত দেওয়া, প্রথম আমি দেব, কিন্তু আমার বাংলার মানুষকে চোখের জল ফেলতে দেব না, মতুয়াদের চোখের জল ফেলবে না। হরিবল, আপনাকে বলছি দিল্লিতে।
শুনলাম মতুয়াদের হুঙ্কার। পাশাপাশি SIR যখন বিহারে হয়েছিল তখন আমরা দেখতে পেয়েছিলাম যে 3 জন রোহিঙ্গা আর 78 জন অনুপ্রবেশকারী, মোট 81 জনের নাম ওই অনুপ্রবেশকারী হিসাবে পাওয়া গিয়েছিল। অনুপ্রবেশকারী হিসাবে কতজনের নাম পাওয়া গিয়েছিল? মুসলমান অনুপ্রবেশকারী 78 জন আর 3 জন রোহিঙ্গার নাম পাওয়া গিয়েছিল। অর্থাৎ ফাঁকা কলসির আওয়াজ বেশি। বিহারে SIR যখন হয়েছিল তখনও বলা হয়েছিল নাকি প্রচুর রোহিঙ্গা আছে, দেখা গেছিল মাত্র 3 জন রোহিঙ্গা পাওয়া গেছে। আর একই ফাটা ক্যাসেট বাংলায় বাজাচ্ছে Suvendu Adhikari সহ বিজেপি, যে বাংলায় নাকি লাখ লাখ রোহিঙ্গা ছেয়ে গেছে, গোটা উত্তর 24 পরগনা সহ বিভিন্ন এলাকায় রোহিঙ্গা ভরে গেছে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলোয় নাকি রোহিঙ্গা ভরে গেছে। এবার বিহারেও সেরকম প্রচার ছিল, দেখা গেছে বিহারে মাত্র 3 জন রোহিঙ্গা পাওয়া গেছে, বাংলায় কতজন পাওয়া যায় সেটাই দেখার। কিন্তু Shantanu Thakur একদম পরিষ্কার রোহিঙ্গা ধরে ফেলেছেন। রোহিঙ্গা কেমন দেখতে হয়, কোথায় বসে আছে, তারা কি করছে, বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের Shantanu Thakur হাতে নাতে ধরেছে। কেন? এই যে মতুয়ারা যারা SIR এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন এবং অনশন করতে উদ্যত হয়েছেন, অনশন করছেন, আমরণ অনশন করছেন SIR এর বিরুদ্ধে নাগরিকত্বের পক্ষে, তাদেরকেই Shantanu Thakur বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা বলে তকমা দিয়েছেন। Shantanu Thakur কি বললেন একবার শুনি।
বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার, এরা অনশন করছে। কিসের অনশন? কোন সাধু পাগল গোসাই? কেউ নেই সাধু পাগল গোসাই। এখানে একটা বাজার গরম করার জন্য, চেয়ার গরম করার জন্য যখন যা খুশি তাই করে বসছে। কারা করছে? বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা এখানে রয়েছে। কোনো অনশন ফনশন কিচ্ছু নেই, এগুলো একটা ফাজলামো। কিসের অনশন? কোন মতুয়া অনশন করবে?
কোনো প্রতিনিধি ওই সমস্ত বাংলাদেশি রোহিঙ্গাদের, বাংলাদেশি মুসলমানদের বিষয়ে আসে না, বাংলাদেশি রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে।
শুনলাম Shantanu Thakur এর বক্তব্য। অর্থাৎ Shantanu Thakur নিজে যেই ধর্মের লোক, অর্থাৎ মতুয়া ধর্মের লোক, সেই মতুয়া ধর্মের লোকদেরই রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম বলে দাগিয়ে দিচ্ছেন। অর্থাৎ ঘরের শত্রু বিভীষণ। ঠিক এই ঘরের শত্রু বিভীষণ কথাটি তার জন্য প্রযোজ্য, এ কথা জানিয়ে দিয়েছেন তারই জেঠিমা মমতা বালা ঠাকুর, তৃণমূল কংগ্রেসের সাংসদ। মমতা বালা ঠাকুর ঠিক কি বললেন সেটিও একবার শুনি।
যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা Shantanu Thakur কে নিয়েছে। মত ধর্মের বিভীষণ আছে ঠাকুর বাড়ির Shantanu Thakur.
শুনলাম মমতা বালা ঠাকুরের বক্তব্য। অর্থাৎ Shantanu Thakur রোহিঙ্গা খুঁজে পেয়ে গিয়েছে। Suvendu Adhikari যেই বারে বারে বলছিল যে কথা, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রোহিঙ্গা রয়েছে, Shantanu Thakur সেই রোহিঙ্গাদের হাতে নাতে ধরে নিয়েছে। তাহলে কেন্দ্রীয় সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর কেন চুপ করে বসে আছে? Shantanu Thakur তো সাংসদ, তাহলে Shantanu Thakur অমিত শাহের ডিপার্টমেন্টে গিয়ে কেন বলছে না যে এই যে আমাদের বাড়িতে, ঠাকুর বাড়িতেই বসে রয়েছে মতুয়ারা, তারাই হচ্ছে আসলে রোহিঙ্গা, তাদের নিয়ে যাও, গ্রেপ্তার করো? বলতেই তো পারেন। হাওয়ায় কথা ভাসিয়ে দিলাম আর কুৎসা করবার জন্য নিজের ধর্মের লোকজনদেরই রোহিঙ্গা বলে আর অনুপ্রবেশকারী মুসলিম বলে অপমান করছেন, লজ্জা করছে না? আর কতটা নিচে নামবেন? 80 টাকা আর 800 টাকা করে হিন্দুত্ব কার্ড আর মতুয়া কার্ড বিলি করছেন, আপনাদের মুখে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী মুসলিম কথাটা মানায়? একবার ভেবে দেখবেন। যাই হোক, মোট কথা শুভেন্দু অধিকারীর যেই অভিযোগ, সেই অভিযোগে শিলমোহর দিচ্ছে কে? Shantanu Thakur. কোথায় কে দিচ্ছে? যেই Suvendu Adhikari তারই বিপক্ষে যে সংগঠন খুলেছে সেই সুব্রত ঠাকুরের কমিটির প্রধান উপদেষ্টা। ভেবে দেখুন, নিজেদের ঘর গুছাতে পারছে না, তারা অন্যের ঘর ভাঙতে যাচ্ছে এবং বলছে যে মতুয়ারা নাকি রোহিঙ্গা মুসলিম। লজ্জা করলো না? মতুয়া ভাই বোনেদের বলছি, সরাসরি বলছি, সরাসরি প্রশ্ন রাখছি, আপনাদের ধর্মকে নিয়ে, আপনাদেরকে নিয়ে যেভাবে বিজেপি রাজনীতি করছে, আগামী দিনে কি আপনারা বিজেপির সঙ্গ দেবেন? আপনাদের মনে হয় যে বিজেপি আদৌ আপনাদের নাগরিকত্বের প্রশ্নে আপনাদের পাশে থাকবে? SIR এ যদি আপনাদের নাম বাদ যায়, বিজেপি আপনাদের নাম তোলার জন্য সাহায্য করবে? ঠান্ডা মাথায় শান্তভাবে চিন্তা করবেন, ধীর স্থিরভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন আগামী দিনে আপনারা কোন পদক্ষেপ গ্রহণ করবেন। তার কারণ বিজেপি দল প্রয়োজন ফুরিয়ে গেলে মুঠো করে ছুঁড়ে ফেলে দিতে বেশিক্ষণ সময় নেবে না। তার সব থেকে বড় প্রমাণ আমরা বারংবার দেখেছি বিজেপির একাধিক নেতৃত্বর সঙ্গে যা ঘটিয়েছে এই বঙ্গ বিজেপি তথা কেন্দ্রীয় বিজেপি। লালকৃষ্ণ আডবাণীর মতো সিনিয়র নেতৃত্বকে যারা ছুঁড়ে ফেলতে টাইম নেয়নি, তারা আপনাদের মতো ছিন্নমূল উদ্বাস্তু বাঙালিদের ছুঁড়ে ফেলতে দুবার ভাববে না। তাই Shantanu Thakur সহ শুভেন্দু অধিকারীদের পাল্লায় পড়ার আগে আরো 10 বার চিন্তা ভাবনা করুন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন মতুয়ারা কি আদৌ এই পরিস্থিতিতে নিজেদের ভুল বুঝতে পারবে? বিজেপির পাল্লায় যে একবার তারা পড়েছিল, নতুন করে কি তারা আর পাল্লায় পড়বে বিজেপির? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।